স্বাগতম, শুভ সন্ধ্যা, সমুদ্র সৈকত তালতলি বরগুনা। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন দর্শক, একটা কি সুন্দর বানর, আর এই হচ্ছে আমার একটা বন্ধু, এটাও একটা বানর। আর সামনে একটা ভাই আছে, এই হচ্ছে আরও একটা বানর। তো আমরা হচ্ছি আজকের যতগুলো বানর আছি সব বানররা মিলে আসছি শুভ সন্ধ্যা বিচে। মূলত এই যে পুষ্করিণীটা দেখতে পাচ্ছেন, এই পুষ্করিণীতে গোসল করার জন্য। গোসল করার পাশাপাশি আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি, এতটুকুই। সো সম্পূর্ণ ভিডিওটা নাটানি দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তো আমরা এখন আসছি শুভ সন্ধ্যা।
মুই বাজারে মুই সারি দিস কবে তো মুই সারি দিস কবে বাজার।
এই এক মিনিট এক মিনিট, আমরা এখন কই আসছি মামুন?
শুভ সন্ধ্যায় বন্ধু, গোসল করবো একটু।
কিসের জন্য আসছি? গোসল করবো আজকের। তো মামুন হচ্ছে অনেকদিন ধরে হচ্ছে গোসল করে না, সেই জন্য গোসল।
না না বন্ধু, এটা হচ্ছে তোমার একদম মিথ্যা কথা।
তাহলে এটা হচ্ছে আসলে বিষয়টা কি আমি বলি, এখন ওয়েদারটা হচ্ছে একদমই খুব গরম, এটা আপনারা অবশ্যই জানেন।
আমি আমি প্রতিদিনই গোসল করি বন্ধু,
তো এই জন্য আমরা, হ্যাঁ, তো আমরা এই জন্য আসছি মূলত গোসল করার জন্য, একটু ফ্রেশ হবো।
ওয়েদারটা দেখলেই বোঝা যায়। আজকে একটু ফ্রেশ হইতে
এই যে পিছনে পুষ্করিণীটা দেখতেছেন, এটা পুষ্করিণী বলা ভুল হবে, কারণ যে আকৃতি, হ্যাঁ দিঘিটা আমি দেখাই, অবশ্যই দেখাবো।
একটু এটা দেখাও, দিঘিটা দেখাও বন্ধু।
তো কথা হইতেছে যে আমি এখানে আমাদের আসার মূল উদ্দেশ্য হইতেছে আমরা সারাদিনই টিউবওয়েলে গোসল করে অভ্যস্ত, এই জন্য এরকম ফ্রেশ পানি পাওয়া যায় না, তো এই জন্যই মূলত একটু ফ্রেশনেস হওয়ার জন্য আসছি, তাই না?
আচ্ছা দেখাও এরকম যদি। জি জি জি।
ওকে, তো এর পাশাপাশি হচ্ছে আমরা এই যে শুভ সন্ধ্যার এই সাইডটা কখনোই যাই নাই, তো এই সাইডটা হচ্ছে এখন একটু আমরা ঘুরবো। আমি হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছিলাম এখানে একটা গাছ, তো গাছে অনেকগুলো ফল। অবশ্য আমি জানি না এটা কি গাছ, আমি ফার্স্টে ভাবছিলাম যে বট গাছ, বাট না, বট গাছ না। এই যে দেখুন গাছের ফলগুলো, ওয়াও, ছোট ছোট, এটা হয়তোবা খাওয়ার জন্য না। তো এখন হচ্ছে এখান থেকে এদিকে যাব, ওরা হচ্ছে এদিকে চলে গেছে, এই যে দুইটা চলে গেছে, ওয়েট। তো এখান থেকে আমি একটা ফল পেরে দেখবো আসলে বিষয়টা কি। এই যে দেখুন গাইস, এটা আসলে খাওয়ার ফল না যদিও। তো পাশেই হচ্ছে একটা গাছ দেখতে পাচ্ছি, সোলম গাছ বা জাম্বুরা গাছ। এই যে, ও মাই গড, মোটামুটি ভালোই সাইজ হয়েছে। আর একটা হচ্ছে এই যে একটু কাছে গিয়ে ক্লোজে দেখাই, এই যে। তো আমরা হচ্ছে এখান থেকে একটু ভিতরে যাব। অবশ্য এখানে অনেক ফলের গাছ আছে, এই পাশে একটা আম গাছ আছে, যদিও আম হয়েছে কিনা বা দূরে বসে দেখা যাচ্ছে না, বাট অবশ্যই হয়েছে যেহেতু এখন আমের একটা সিজন। তো আমরা হচ্ছে এদিকে যাই, একটা বট গাছ আছে। তো বট গাছটা দেখে আমাদের অবশ্যই একটা কথা মনে পড়ে যাচ্ছে যে আমাদের বট গাছ হচ্ছে আমাদের বাবা। এই যে ও বাহ, কি সুন্দর একটা বসার জায়গা। ভাই, তো শুয়ে আছে। কি অবস্থা তোমাদের, ফিল কেমন এই জায়গায়?
সেই মামা, যেটা বলার বাইরে।
জয়ের ফিল কেমন?
Feeling so good.
Feeling so good. এটা কই আবার ভাইরাল হইও না খবরদার।
এমনি ছবি তুলবো না।
এই বিশাল একটা জায়গা। আর এই পুষ্করিণীর এই সাইডটা, আমরা এতক্ষণ ওই সাইডে ছিলাম, আমাদের সাথে অবশ্য যারা আরো আসছে তারা ওই সাইডেই আছে। ওরা হচ্ছে গোসল করবে না, বাট আমরা গোসল করবো এই জন্য এইখানে আসছি। হ্যাঁ, তো গাইস এখানে হচ্ছে আমরা একটা বট গাছ দেখছিলাম, আর এদিকে হচ্ছে আমাদের নজরুল আসছে আর কায়ুমও আসছে। নজরুল,
জায়গাটা খুবই অমায়িক, বিশেষ করে হচ্ছে কি জায়গাটার বেশিটা সুন্দর হচ্ছে কি এই যে পিছনে বট গাছটা দেখার মতো, ঠিক আছে।
এইটাই হচ্ছে মূল সৌন্দর্য। আসলে আমরা বন্ধু এই যে শুভ সন্ধ্যা, তো আমরা অনেক বছর যাবত আসি, যেহেতু আমাদের বাড়ির পাশে, কিন্তু তুমি এটা কও যে এই জায়গাটায় আমরা আসছি এর আগে একবার।
তারপর এই গরমে কখনো এখানে ফার্স্ট আসছি, সত্যি আর কি অসাম আর কি, জায়গাটা খুবই আর কি সুন্দর।
তো কথা হইতেছে যে আমাদের যদিও এখানকার ওইরকম তো যদিও আমাদের এখানে ওইরকম করে কাজ পাশ হয় নাই, বাট আমাদের স্থানীয়রা যতটুকু এই শুভ সন্ধ্যার পিছনে শ্রম দিতেছে বা যতটুকু করতেছে, আশা করি যে আগামী 5 বছর পরে বা 10 বছর পরে এটা হচ্ছে অনেক ভালো একটা পর্যটন এলাকা তৈরি হয়ে যাবে। অবশ্য এখনো আসে, দূর দূরান্ত থেকে মানুষজন আসে, বাট ওই রকম করে হয়। হ্যাঁ হ্যাঁ আসতেছে, ওরা হচ্ছে আম পারবে ওখানে ডাকতেছে। যাই হোক, মানে ওরকম করে এখনো হয়নি। তো আপনারা চাইলে আসতে পারেন, প্রকৃতির সাথে যদি মিশতে চান তাহলে একবার হলেও শুভ সন্ধ্যা এসে ঘুরে যাবেন। প্রকৃতি কাকে বলে সেটা আপনারা দেখতে পারবেন। তো চলুন, ওরা আম পাড়তেছে, আম গাছের কাছে যাই। তো এই যে আমাদের নজরুল অলরেডি গাছে উঠে গেছে। নজরুল, আম দেখো কোনো জায়গায় ভাই?
না খুঁজতে ভাই, অনেক অনেক খোঁজাখুঁজি করতেছি কিন্তু আম পাইতেছি না। পাবলিক প্লেস তো, যার কারণে থাকলো আর কি, যদি কপালে থাকে তাহলে পাবো, না থাকলে নাই।
হ্যাঁ তাই তো স্থানীয় পোলাপাইনে কি করে, ওরা কি একদম বসে থাকে, তাই না?
না তার না আমাকে মতন তো আমরা যখন এনে প্রথমে যখন এত মুখ, তাহলে তো তারা তো দুই একবার আসছেই করছে, আর এটার দিকে তো আমাকে লোক পড়তে পারবেন, তাকেও পড়তে হয়, এটাই স্বাভাবিক।
হ্যাঁ সেটা তো অবশ্যই। হ্যাঁ
কপালে থাকলে তো এটা পাইলেও পাইতে পারি।
আচ্ছা আচ্ছা, তুমি দেখো খুঁজে, আমি দেখতেছি না, আমিও অনেক জায়গায় আর কি খুঁজছি, যদিও দেখতেছি না। মূলত এখানে আম গাছগুলো দেখেই আসছিলাম, বাট ওইখানে ওই যে ওই সাইডে আমি একটু দেখাচ্ছি আর একটু জুম করে। এই যে দেখুন জাম্বুরা গাছ, তবে জাম্বুরাগুলো একদম ছোট, হয়তো বা ওইরকম পোক্ত হয়নি। নামো নামো নজরুল, হ্যাঁ গোসল করমু, আসতেছি, নামো। গোসল করবা?
হ্যাঁ চলো।
ওকে চলো।
তো আমরা হচ্ছে এখন গোসল করতে রওনা হয়েছি। তো এখন হচ্ছে নামবো এই পুষ্করিণীতে।
তো দর্শক, আমাদের পুষ্করিণীতে নেমে গেলাম। আর এই ভিডিও ফুটেজটা এরকম হওয়ার মূল কারণ ছিল আমাদের কোনো ক্যামেরাম্যান ছিল না, কারণ সবাই আমরা গোসল করতে নামবো। আর দ্বিতীয়ত আমার যে মোবাইলের স্ট্যান্ড ছিল সেটাও আমি বাসা থেকে নিতে ভুলে গেছিলাম। আর এই জন্যই মূলত আমার ফোনটা মাটির সাথে কোনো একটা প্রসেসের মাধ্যমে অনেক কষ্টের পরে একটা ফুটেজ নিতে পারছি। তো যাই হোক, আমরা একটু গোসলাদি করি, তারপরে আমরা উঠে যাব এবং বাড়ির দিকে রওনা দিব।
টাইম গেল কি? টাইম গেছে? হ্যাঁ,
ওরে ওরে শান্তি। তো গাইস, আমাদের ডুবানোর পালা শেষ। আর আমার যারা সাঙ্গুপাঙ্গ আছিল সাথে, ওরা হচ্ছে সামনে দোকান আছে, ওই দোকানে যাও, দোকানে যাও আইতিস। আর আমি এই যে মাত্র উঠলাম পুষ্করিণী থেকে, আমরা হচ্ছে এখন আমিও দোকানে যাব। আচ্ছা জয়, তুমি যে ডুবাইলা না, বিষয়টা কি উচিত?
আমার আসলে শারীরিক অবস্থা বেশি একটা ভালো না, এই জন্য।
তোমার সেটা শরীর দেখেই বোঝা যাইতেছে, এই যে বডি, তা শারীরিক অবস্থা ভালো থাকার কথাও না। এই যে কি চলে যাবি এখনই? তো এখন হচ্ছে আমরা চলে যাব।
চশমাটা আমি কইতেছি,
ইস মখলেস, এই সাইডে এসে বলো। হ্যাঁ
জয়ের আম্মায় আর কি জয়রে নদীতে স্নান করতে মানা করছে, না করছে, এই জন্য জয় নদীতে স্নান করে নাই, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই
এই বিশেষ করে এটা হইতে পারে, এটা আনুমানিক, কিন্তু এইটা মনে হয় শিওর যার গার্লফ্রেন্ড মনে হয় আর কইছে যে তুমি বাবু বাবু সোনাময় এটা, হ্যাঁ ওর মা কথা, ওর মা তো আর বাবু বলে না।
গোসল করবে না তাইলে শারীরিকভাবে অসুস্থ হয়ে যাবে। আচ্ছা চলো ছায়া চলো বন্ধু।
কেউ না আর আর।
তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। সে অবধি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।